রাগ করে একদিন একটা কথা বলেছেন জাতীয় সংসদে, পরদিন এবং তারপর দিন, পরপর দুদিন আমি 5 নম্বর লবিতে যাই নাই, যেখানে সংসদ নেতা বসেন, প্রধানমন্ত্রী বসেন। অধিবেশন চলাকালীন তৃতীয় দিন তিনি তার ব্যক্তিগত স্টাফ পাঠিয়ে আমাকে ডেকে নিলেন। ডেকে নিয়ে কাছে নিয়ে বললেন, কি হয়েছে, আমি কি শাসন করার অধিকার রাখি না? আমি কি একটা পরামর্শ দিতে পারি না? অনেক বড় হয়ে গেছো নাকি? এই যে জিনিসটা, এই জিনিসটার মধ্য থেকে ওনার মাতৃত্বের এবং নেতৃত্বের গুণাবলীর একটা সমন্বয় হয়েছে। এখানে অনেককে অনেককে তিনি ধমক দিয়েছেন, অনেককে শাসন করেছেন, আবার আদরও করেছেন। 2-3 দিন না দেখলেই খোঁজ খবর নিতেন। আমার পারিবারিক জীবনে আমার সন্তানের একটি দুর্ঘটনা ঘটেছিল, প্রতিদিন একবার করে টেলিফোনে খবর নিতেন। সমস্ত ডাক্তারদেরকে বলে দিয়েছিলেন চিকিৎসায় যেন কোনো ত্রুটি না হয়। আমার ওই ছেলেকে দেশের বাইরে নিয়ে যেতে হয়েছিল পঙ্গুত্বের হাত থেকে বাঁচানোর জন্য। বাংলাদেশ বিমান কর্তৃপক্ষকে তিনি নিজে ফোন করে সমস্ত ব্যবস্থাপনা সম্পন্ন করে দিয়েছিলেন। সুতরাং শুধু নেত্রী হিসেবে না, মায়ের আসনে বসার যোগ্যতা তিনি অর্জন করেছিলেন। আমি নয়, আরো অনেকের কাছে, আরো বহু মানুষের কাছে। আমরা পেলিকেন পাখির খবর জানি। আমরা একসময় যে এই আজকের বলপেন আবিষ্কার হওয়ার আগে যে কলম দিয়ে লিখতাম, সে কলমের একটা কালির নাম ছিল পেলিকেন। মনে করে দেখেন একটু বয়স্ক যারা আছেন, এই পেলিকেন হচ্ছে এমন একটি পাখি, যেই পাখিটি যখন খাদ্যাভাব দেখা দেয় তখন তার ওই লম্বা ঠোঁট দিয়ে নিজের বুক চিরে সেখান থেকে রক্ত বের হয় যেটা, সেই রক্ত দিয়ে ওই বাচ্চাদেরকে খাইয়ে তারপরে বাঁচান। দেশনেত্রী বেগম খালেদা ছিলেন ওই পেলিকেন পাখির মতো। তিনি নিজের বুকটাকে চিরে রক্ত বের করে এই দেশের মানুষকে গণতন্ত্রের উপাদান যোগান দিয়েছেন, এই দেশের মানুষকে সার্বভৌমত্বের উপাদান যোগান দিয়েছেন, এই দেশের মানুষকে বুঝতে শিখিয়েছেন যে বিদেশের বাইরে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নাই। আমরা আমাদের নিজেদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের সামাজিকতা, আমাদের রাজনীতি, আমাদের গণতন্ত্রের স্টাইল নিয়ে আমরা চলব। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অমূল্য যে সম্পদ, সেটাকে ধারণ করে রাখার জন্য যারা মুক্তিযুদ্ধ বলতে বলতে একসময় অজ্ঞান হয়ে যেত, সেই পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সরকার, তারা যেটা করেননি সেটা বেগম খালেদা জিয়া করেছেন। উনি প্রথম বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় খুলেছিলেন। বেগম খালেদা জিয়া প্রথম বাংলাদেশের অর্থনীতির যতটুকু ভিত্তি আজকে সুদৃঢ় হয়েছে, বেগম খালেদা জিয়ার আমলে সাইফুর রহমান সাহেবের মাধ্যমে জাতীয় সংসদে ভ্যাট সংযোজিত হয়েছিল, যে ভ্যাট বাংলাদেশের অর্থনীতিকে জীবনী শক্তি দিয়েছে। বেগম খালেদা জিয়া প্রথম আজকের যে রেমিটেন্স, প্রতিদিন এই সরকার প্রচার করছে রেমিটেন্স কত এসেছে কত এসেছে, এই রেমিটেন্স যোদ্ধাদের কল্যাণের জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় প্রতিষ্ঠিত করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
নারী শিক্ষার কথা এখানে একজন বক্তা বলে গেছেন। এইভাবে সমাজের সর্বস্তরে যখন যেখানে যেটা প্রয়োজন সেটার দিকেই তিনি কেউ একটু পরামর্শ দিতে পারলেই তিনি সেটা গ্রহণ করেছেন এবং সেটা প্রয়োগও করেছেন বিভিন্ন জায়গায়। আমরা তার জীবনী বিশ্লেষণ করতে গেলে অনেক অনেক সময় লাগবে, কিন্তু একটা জিনিস খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা তাকে পূরণ করে দিয়ে গেছেন তার জীবদ্দশায়। নিজের স্বামী, নিজের সন্তান সব কিছু থেকে দূরে রাখলেও তার একটা আবেদন কিন্তু আল্লাহ তাআলা গ্রহণ করেছেন। একটু খেয়াল করে দেখেন, উনি সবসময় বলতেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই মাটি আমার একমাত্র ঠিকানা। আল্লাহ রাব্বুল আলামিন ওনার সেই প্রার্থনা গ্রহণ করেছেন। তার প্রমাণ আমাদের সামনে আছে। আমরা সবাই জানি কাতারের আমির সাহেব এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছিলেন, ব্যবস্থা করে দিয়েছিলেন। এয়ার অ্যাম্বুলেন্স আসার প্রয়োজন হয় নাই, ওনাকেও বিদেশে যেতে হয় নাই। তারপরে জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স ব্যবস্থা করা হয়েছিল, সেই এয়ার অ্যাম্বুলেন্সেরও আসার প্রয়োজন হয় নাই। একটু যদি চিন্তা করি, এমনও তো হতে পারত যে ওই এয়ার অ্যাম্বুলেন্সে উনি বিদেশে চলে গেছেন এবং সেইখানেই তিনি শেষ তৃষ্ণার ত্যাগ করেছেন, তা কিন্তু হয় নাই। সব কিছু চলে গেছে, রয়ে গেছে সেই কথাটা, তার শেষ নিঃশ্বাসের সঙ্গে সেই কথাটি সংযুক্ত হয়ে রয়েছে যে এই মাটি আমার একমাত্র ঠিকানা, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। এই জন্য ঠিকানাটা এখানেই রয়েছে, চিকিৎসাটাও এখানেই হয়েছে, সর্বশেষ চিকিৎসা। আজকে তার যোগ্য উত্তরাধিকার হিসাবে যিনি আমাদের সামনে রয়েছেন, আমাদের কাছে রয়েছেন, এই জাতীয়তাবাদী পতাকার ঝান্ডা বহন করে সেই জনাব তারেক রহমান সাহেব, তিনি মায়ের আদর্শে বাবার আদর্শের সম্মিলিত যে প্রবহমান ধারা, এ ধারার মধ্য থেকে আবার সংস্কার প্রস্তাব প্রথম জাতির সামনে উত্থাপন করেছেন তিনি বিএনপির পক্ষ থেকে। তারপরে গণতান্ত্রিক শক্তিগুলোর সঙ্গে সম্মিলিত হয়ে 31 দফা সংস্কার প্রস্তাব আমরা দিয়েছি। নির্বাচনী ইশতেহারেও মূলত এই সব উপাদানকে ভিত্তি করে ইশতেহার তৈরি হবে। সুতরাং নির্বাচনের সময় শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য আমাদের প্রত্যেকের সজাগ এবং সতর্ক দৃষ্টি থাকা কিন্তু প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে অনেক বেশি। জিয়া পরিষদ হচ্ছে এমন একটি সংগঠন, যেই সংগঠনের বহু আগে থেকে সহযোগী সংগঠন হিসেবে বিবেচিত হয়েছে এবং যেই সংগঠনটির সঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত যোগাযোগ অনেক বেশি ছিল। আমি নিজে তার একজন সাক্ষী। আমি যুবদলের সাধারণ সম্পাদক ছিলাম, যুবদলের কেন্দ্রীয় সভাপতি ছিলাম, তারপরে বিএনপির যুগ্ম মহাসচিব ছিলাম। বিভিন্ন সময় দেখেছি জিয়া পরিষদের ব্যাপারে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হৃদয়ে একটা আলাদা আবেগ ছিল।
আমরা যেন সেই আবেগটাকে ধরে রেখে যথাযথ সম্মান প্রদর্শন করে তার অপূর্ণ যে কর্মকাণ্ড সেটা বাস্তবে রূপ দেওয়ার জন্য বর্তমান যে নেতৃত্ব তারেক রহমানের সাহেবের অনুসারী হিসাবে আমরা সেটা পালনের জন্য জিয়া পরিষদের পক্ষ থেকে যেন আমাদের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখি, এই প্রত্যাশা করে এবং মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলমিন শহীদ জিয়া বীরউত্তম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আরাফাত রহমান কোকো সহ জুলাই যোদ্ধারা যারা শহীদ হয়েছেন, মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, প্রত্যেককে যেন আল্লাহ রাব্বুল আলমিন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং আহতদেরকে সুস্থতার নিয়ামত দান করেন এবং ভবিষ্যতেও যে কোনো জাতীয় প্রয়োজনে আমরা যেন আবার সবাই মিলে এই রকম গঠনমূলক যে আন্দোলনের যাত্রা তাতে শরিক হতে পারি, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, শহীদ জিয়া বীরউত্তম অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।